ইসরায়েলে ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলা শুরু করেছে ইরান। অপারেশন ট্রু প্রমিস নামে অভিযানের আওতায় হামলা চালাচ্ছে ইরান। ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী আইডিএফ এর দাবি, অধিকাংশ ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলা প্রতিহত করেছে তারা। তবে দক্ষিণে একটি ঘাঁটি ক্ষতিগ্রস্ত হয়েছে। ইরানের সঙ্গে হামলায় যোগ দিয়েছে সশস্ত্র সংগঠন হিজবুল্লাহ ও হুতি বিদ্রোহীরা। রিপোর্ট দুলি মল্লিকের।
ওয়ালটন এয়ার কন্ডিশনার এক্সচেঞ্জ অফারে স্প্লিট এসিতে তেইশ হাজার টাকা পর্যন্ত নিশ্চিত ছাড়।
প্রথমবারের মতো সরাসরি ইসরায়েলে হামলা চালালো ইরান। স্থানীয় সময় শনিবার রাত দুটার দিকে অপারেশন ট্রু প্রমিস নামে অভিযান শুরু করে ইরান। ইসরায়েলের রাজধানী তেল আবিব, জেরুজালেম ও ডিমোনা শহরে পারমাণবিক কেন্দ্র লক্ষ্য করে একই সঙ্গে ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলা চালায় ইরান। ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী আইডিএফ জানায়, এ পর্যন্ত কমপক্ষে দুইশোটি হামলা চালিয়েছে ইরান, তবে তা প্রতিহত করার দাবি করেছে তারা।
Or missiles being intercepted.
ইরানের সঙ্গে ইসরায়েলের বিরুদ্ধে হামলায় যোগ দিয়েছে লেবানন সীমান্তের হিজবুল্লাহ গোষ্ঠী ও লোহিত সাগরে হুতি বিদ্রোহীরা। এরই মধ্যে গোলান হাইটসে ইসরায়েলের সেনাঘাঁটি লক্ষ্য করে রকেট হামলা চালায় হিজবুল্লাহ।
For an attack on uh,
হামলা শুরুর পর ইসরায়েলের জন্য আকাশপথ বন্ধ করে দিয়েছে লেবানন, জর্ডান ও ইরাক। চলমান পরিস্থিতি নিয়ে এরই মধ্যে ফোন আলাপ করেছেন মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন ও ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহু।
An immediate ceasefire.
Pohela April সিরিয়ার দামেস্কেতে ইরানি কনস্যুলেটে ইসরায়েলি হামলায় তেরো জন নিহত হলে প্রতিশোধ নেওয়ার ঘোষণা দেয় ইরান। দুলি মল্লিক, Ekushey television.